আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার প্রজেক্টে কি কি কাজ করি বা অন্য লোকেরা কি কাজ করে, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে এক্ষুনি ভিডিওটা স্টার্ট করি। Okay, let's go.
তো গাইস, এটা হলে গিয়ে আমাদের জ্যাকের মেশিন। এই জ্যাকের মেশিন দিয়ে আমরা কিন্তু জ্যাক দিয়ে থাকি প্রতিনিয়ত বা প্রতিদিন জ্যাক দিই।
এটা হলো গিয়ে মেশিন, এটা হলো গিয়ে তার, এখানে দিয়ে।
এটাতে ওয়্যার কানেকশান দিলে এখানে মোটর আছে, মোটরে কিন্তু হাইড্রোলিকটা অটোমেটিকলি পাইপ আছে, পাইপ দিয়ে কিন্তু যে জ্যাক যেটা জ্যাকের মধ্যে যায় এবং আমরা এটা উপরে উঠাইতে পারি। দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা কিন্তু উপরে উঠতেছে, অনেক উপরে, একতলা উপরে উঠবে আর কি। একবার যদি জ্যাক দিই একতলা উপরে উঠবে, অনেক সুন্দরভাবে উঠতেছে কিন্তু উপরে। আর নিচের যে একটা ভিউটা দেখা যাইতেছে একদম অস্থির ভিউ লাগতেছে কিন্তু নিচের এই জায়গাটা, এখানে অনেক সুন্দর জায়গা এটা। আমি এমনিতেও আগে ভিডিও আপলোড করেছিলাম এই জায়গাটার, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সামনের এই জায়গাটা নিচেরটা। আর উপরে উঠতেছে, আমি একটু স্পিড বাড়াই দিছি যার জন্য অনেক জোরে জোরে উঠতেছে আর কি। স্পিডটা একটু কমাই দিলে অনেক ধীরে ধীরে ওঠে আর কি। একটা জ্যাক দিতে লাগে 15 থেকে 20 মিনিট এইরকম লাগে, কিন্তু আমি স্পিড বাড়াইছি দেখে অনেক দ্রুত উপরে উঠে যাইতেছে। আপনারা কিন্তু দেখতে পাইতেছেন অলরেডি উপরে উঠে গেছে। আর একবারের থেকে দুইবার দিলেই কিন্তু উপরে উঠে চলে যাবে। দেখেন অলরেডি কিন্তু উপরে উঠছে, আর একবার দিতে হবে তাইলে কিন্তু শেষ হয়ে যাবে। এরপর আপনাদেরকে আমি দেখাবো কোন জিনিসটা দিয়ে উপরে উঠতেছে। এই যে এখানে সাইডে দেখতেছেন যে জ্যাক, এই জ্যাকের মাধ্যমে কিন্তু উপরে উঠতেছে। এখানে দুইটা দুই জায়গাতে রাখতে হবে, তারপরে কিন্তু অনেক উপরে উঠে যাবে এটা। এবং এখানে অ্যালুমিনিয়াম আছে, এই অ্যালুমিনিয়ামের জন্যই মূলত আমরা যেটা জ্যাক দিতেছি এটা রাখা হয়েছে সেফটির জন্য এটা রাখা হয়েছে, যেন কোনো জিনিসপত্র নিচে না পড়ে যায় এবং এরা উপরে উঠে পাসাং করতে পারে। এখানে কিন্তু পাসাং করতেছে অলরেডি, এরা উপরে অনেক সুন্দরভাবে পাসাং করতেছে। আমরা আইবিমও বসাইছি, সব কিছু অলরেডি কমপ্লিট করে রাখছি। এখানে অনেক বড় বড় দেখেন কংক্রিট পড়ে আছে, আমরা ওইটা উঠাই দিলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা যতটুকু পারছি সরাই দিছি। তারপরে ও ছাদের উপরে আসলাম। ছাদের উপরে আসার পরে এখানে রডের যারা কাজ করে ওনারা রড বিছাইতেছে। তারপরে আমি বারাং নিতে আসছি, লাল লাল এগুলা বারাং ছোট ছোট দেখতেছেন, এগুলো আমি নিতে আসছি অলরেডি। নিয়ে আবার অন্যদিকে গিয়ে মানে লাগাইবো আর কি। অনেক বড় বড় আইবিমও আছে, সেগুলো নিয়ে যাব আবার। সেই এখানে চারটা জোন আছে, তো জোন ছাতু মানে 1 2 3 4 আর কি। এই চারটা জোনে এখন আমরা দিব ওই পিছনের দিকে জ্যাক, জোন একে আর কি, ঠিক আছে। আর জায়গাটা কিন্তু ভিউটা অস্থির, অনেক সুন্দর জায়গা। উপর থেকে ওইদিকে যদি দেখি, দেখছেন পাম বাগান আর এবং পাহাড় খেলে, এবং অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর দেখার মতো জায়গাটা অনেক সুন্দর, অনেক কিছু। আর আমরা এখানে ক্লাম লাগাইতেছি অনেক সুন্দরভাবে। ক্লামটা লাগাইয়া আবার জ্যাক দেওয়া শুরু করব অন্য আরেকটাতে। আমার যে বন্ধু ও ক্লামটা লাগাইতেছে আর কি, টাইট দিতেছে। টাইট দেওয়া হয়ে গেলে যে পাশে কিন্তু অলরেডি আমরা লাগাইছি আর কি, অ্যালুমিনিয়ামও পাসাং হয়ে গেছে, এটা এখন জ্যাক দিয়ে দেবো।
এটাও প্রায় পাসাং শেষ। এদিকে আবার বিমান যাইতেছে, একটা ছবি উঠাইলাম একটু। তারপরে অলরেডি লাগানো হয়ে গেছে এটা, আবার আরও একটাতে লাগাইবো। অনেকগুলো লাগানো লাগে তো, 8-10টার মতো যদি জ্যাক দিই, 8-10টাতে 10টাতে 20টা লাগানো লাগে আর কি, 10 দোকানও 20, একটা দুইটা করে, এরকম অবস্থা। আর অ্যালুমিনিয়ামের লোকেরা এদিকে অ্যালুমিনিয়ামের কাজ করতেছে, সবাই যে যার কাজে ব্যস্ত। এখানে অনেক লোক আছে। আর এদিকে শুধু বাড়ি আর বাড়ি, বাংলো, নতুন নতুন এইগুলা। আর এখানকার পরিবেশ দেখছেন অনেক সুন্দর, পাহাড়, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর সুন্দর পরিবেশ এখানে। এখানে যদি পরবর্তীতে যারা থাকবে বিল্ডিং হওয়ার পরে, জায়গাটা অনেক সুন্দর জায়গা। অলরেডি রাত 10টা বেজে গেছে, রাত 10টা পর্যন্ত কাজ করতেছি। কাজ করতে করতে কখন যে 10টা বেজে গেল বুঝতেই পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।